আমি একটু বলি, মানে শেখ হাসিনা Bangladesh এ ফিরবে এই আশাটা না করাই ভালো, মানে না করাই ভালো বাস্তবতার নিরিখে। আমাদের আসামি বন্দি প্রত্যার্পণ চুক্তি আছে, আবার ওর মধ্যে ফাঁক আছে। আমি গতকাল সারাদিন ইন্ডিয়ার অনেকের কথা শোনার চেষ্টা করলাম এবং সেটা এটা না, আমরা দীর্ঘদিন থেকে এই আলাপটা করেছি, মানে ভারতকে স্লেভের মতো করে সার্ভ করা শেখ হাসিনাকে ভারত হ্যান্ড ওভার করবে না, এইটুকু কৃতজ্ঞতা বোধ ভারত দেখাবে এবং সবাই একমত এটাই।
ফাঁক আছে।
মানে আমি অবাক হয়েছি 5 অগাস্টের পরবর্তী সময় আমি একজন কংগ্রেস নেতা শশী থারুরকে দেখেছি বিজেপির বয়ান এমনকি কংগ্রেসের বয়ানের বাইরে আমাদের পক্ষে কথা বলছেন, কিন্তু সারপ্রাইজিংলি থারুরকেও দেখলাম, বেশ আগের কথা এটা, তিনি শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে রাখতেই হবে যে কোনো মূল্যে, সেটার ব্যাপারে খুবই শক্ত। শেখ হাসিনাকে ইভেন ভারত তো বাইল্যাটারাল চাপে পড়বেও না, আর ভারতকে আমরা আসলে ইন্টারন্যাশনাল চাপও দিতে পারবো না, জাতিসংঘ সহ অন্য যত দায়ী থাকুক, কারণ এখানে ডেথ পেনাল্টি হয়েছে। ডেথ পেনাল্টি হলে আসলে কাউকে আপনি আর অনুরোধও করতে পারবেন না, ভারতকে পারবেন, ভারতের ডেথ পেনাল্টি নিজেরই আছে, কিন্তু ইন্টারন্যাশনাল কোনো চাপ আসলে সম্ভব। তো এটা আমরা ভুলে যাই। শেখ হাসিনার বিচার আদতে একটা প্রতীকী বিচার, এটা দরকার ছিল। শেখ হাসিনা Bangladesh এ আবার এসে, মানে ওনার তাত্ত্বিকভাবে বলছে যদি লিস্ট কোনো সম্ভাবনাও থাকে, তার বয়স বা সময় পক্ষে নাই, কিন্তু ওটা আর হচ্ছে না, যেহেতু তিনি ক্যাপিটাল পানিশমেন্টের জন্য একজন আসামি এবং উনি যেহেতু ফিরছেন না, উনি আপিল করবেন না, ওনার আপিল হবে না, সো এই রায়টা ফাইনালাইজ হবে। দুই এনএসএ গেছে কেন, এটা নিয়ে ভারতে প্রচুর আলাপ হচ্ছে। আমি দেখলাম, আমি বেশ কয়েকটা জায়গায় দেখলাম যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ওই নিরাপত্তা উপদেষ্টার সাথে সম্ভবত তারা কেউ কেউ বলার চেষ্টা করছেন যে কোনো ফর্মে আওয়ামী লীগকে নির্বাচনে আসা নিয়েই সম্ভবত আলাপ হচ্ছে। এর মধ্যে আমি একটা জিনিস খুবই ইন্টারেস্টিং দেখলাম, এই রায়ের পর ভারত কিন্তু শেখ হাসিনাকে খুব বেশি ওন করেনি। তাদের অফিসিয়াল স্টেটমেন্ট খুবই মেজার্ড, ন্যূনতম কোনো অসন্তোষ প্রকাশ করা হয় নাই। এবং ওই আমি বিনা সিক্রি বা পিনাক রঞ্জনদের কথা বলছি না, আমি একজনের কথাকে একটু গুরুত্ব দিয়ে নেই, সেটা হচ্ছে শ্রীরাধা দত্ত। আমি ধারণা করি ভারতের ডিপ স্টেটের অনেক মন্তব্য শ্রীরাধার মুখ দিয়ে আসে। শ্রীরাধা কিন্তু সিরিয়াসলি শেখ হাসিনাকে অ্যাকিউজ করেছেন, ভেরি ইন্টারেস্টিং। উনি আল জাজিরায় কথা বলেছেন, এবিসি অস্ট্রেলিয়াতে কথা বলেছেন, ডয়চে ভেলেতে কথা বলেছেন। তিনি শেখ হাসিনার সময় 24 সালে আওয়ামী লীগ ভোট দিতে যায় নাই, শেখ হাসিনা ভায়োলেন্স প্রভোক করছেন, উনি ইন্টারন্যাশনাল মিডিয়াকে বলছেন, এবং উনি সরাসরি বলছেন শেখ হাসিনার অনেক আগেই রিজাইন করা উচিত ছিল, করে নতুন কাউকে দিয়ে আওয়ামী লীগের পুনর্গঠন করা দরকার ছিল। আমার ধারণা এগুলো অনেক ক্ষেত্রেই ভারতের এস্টাবলিশমেন্টেরই সিদ্ধান্ত। আমরা খেয়াল করে আমি এখানে যোগ করে দিতে চাই, শেখ হাসিনা যে তিনটা ইন্টারভিউ দিয়েছেন ইন্টারন্যাশনাল, এর মধ্যে কিন্তু ওনার পরিবারের কেউ, উনি তো বটেই, ওনার পরিবারের কেউ আওয়ামী লীগের দায়িত্বে থাকতে হবে এমন কোনো শর্ত নেই বলে ঘোষণা করেছেন। এগুলো ভারত সরকারের কাস্টাডিতে থাকা অবস্থায় আমি মোটামুটি নিশ্চিত যে এটা তাদেরই সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া। তো আমি এটাকে এভাবে পড়তে চাই, আমরা আরো তথ্য হয়তো পাবো। দুই নিরাপত্তা উপদেষ্টা হয়তো বা আওয়ামী লীগের স্পেস কি হবে, পরিস্থিতি কি হবে, সেগুলো নিয়ে বেশি কথা বলেছেন। আর একটা জিনিস হয়তো আমাদের জায়গা থেকে চাওয়া হতে পারে, এটা আমাদের প্রধান উপদেষ্টা স্বয়ং নরেন্দ্র মোদীর কাছে চেয়েছিলেন, শেখ হাসিনা ফিরুক না ফিরুক উনি যাতে কথা না বলেন, ওনার কথা বন্ধ করার জন্য।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
সেই অনুরোধটা হয়তো করে থাকবেন।
জি, জনাব মুজিবুর রহমান মঞ্জু, আপনার কি মনে হয় কি আলোচনা, মানে আলোচনার বিষয়বস্তু কি?
আমি তো বললাম যে এই আলোচনাটা খুবই ভালো হয় যদি এই ফর্মে হয় যে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে, শেখ হাসিনা এখানে এসে আপিল করবে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা এই বিচারটার যে গ্যাপগুলো আছে সেটা পূরণ হবে, পাশাপাশি আওয়ামী লীগও নির্বাচনে অংশ নিবে, তাহলে আর আমাদের নির্বাচনও প্রশ্নমুক্ত হয়ে যায়, বিচারও প্রশ্নমুক্ত হয়ে যায়। আমরা মোটামুটি বলা যায় যে গণতন্ত্রায়নের দিকে আমরা যেতে পারবো। কিন্তু ডাক্তার জাহেদ যে হতাশার কথা বললেন, যে
আপনি কি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের পক্ষে, মানে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক সেটি আপনি চাইছেন?
আওয়ামী লীগ এইভাবে বোমা মেরে তারপরে নির্বাচন বানচাল করে তারপরে গাড়ি পুড়িয়ে অশান্তি করার চাইতে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করুক না, অসুবিধা কোথায়? মানে আমি যেটা বলছি যে আওয়ামী লীগকে নির্বাচন করতে হলে, আওয়ামী লীগের নির্বাচন করতে হলে তো আওয়ামী লীগের নেতাদেরকে এখানে ডিসিশন মেকিং প্রসেসে আসতে হবে, তাদেরকে তো এখানে আসতে হবে, কথা বুঝেন নাই?
হাসিনার বিনিময়।
তো বিদেশে
না, বাহির থেকে যদি ডিসিশন মেকিং করেন, যেমন করে তারেক রহমান করেছেন এতদিন বা এখনো করছেন, যদি করেন।
না না ঠিক আছে, তো বাইরে থেকে করেই তো আগুনে বাস পোড়াচ্ছেন, বাইরে থেকে সিদ্ধান্ত দিয়েই তো লকডাউন ডাকছেন, বাইরে থেকে সিদ্ধান্ত দিয়েই তো আপনার বিভিন্ন জনকে হুমকি ধমকি দিচ্ছেন, তাই না? কথা সেটা না, আমি যেটা বলছি যে আপনি ইন্ডিয়ান ইস্যুতে কথা বলছেন, তো ইন্ডিয়ার সাথে এই ডায়লগটা হতে পারে যে শেখ হাসিনাকে তারা আইনের হাতে সোপর্দ করবেন। আবারও বলছি, আপনি মনে বুঝেন না আমার কথা। প্রথম হচ্ছে যে শেখ হাসিনা ফিরে আসবেন, উনি একেবারে আইনের সর্বোচ্চ, ওনার যত আপিলের যত সুযোগ আছে সবকিছু গ্রহণ করবেন। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে গ্যাপগুলো হয়েছে, এরপরে যাদেরকে আইনজীবী নিয়োগ দেওয়া হবে ওনারা আর হাসবেন না হয়তো, তাহলে সেভাবেই বিচারটা হোক। পাশাপাশি নির্বাচন যেটা হবে সেটাতে আওয়ামী লীগ জয়েন করুক, তাহলে আমাদের নির্বাচনও প্রশ্নমুক্ত থাকলো, বিচারও প্রশ্নমুক্ত থাকলো। এটা যদি এই নেগোসিয়েশনটা যদি খলিল সাহেব করতে পারেন এবং তাহলে সবচেয়ে ভালো হবে, এটা হচ্ছে আমার প্রত্যাশা আর কি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সেই প্রত্যাশা আসলে পূরণ হবার মতো কিনা জানি না, পূরণ হবে কিনা, কি বিষয়ে আলোচনা হচ্ছে যদি উনি এসে ব্রিফ করেন, জানান, তাহলে হয়তো জানবার সুযোগ হবে, যদিও সেরকমটা হয় না, তবুও সেই আশায় থাকবো নিশ্চয়ই আমরা। অনেক ধন্যবাদ জনাব মুজিবুর রহমান মঞ্জু।
আর আপনাকে শেষ কথাটা বলি, সেটা হলো যে ডাক্তার জাহেদ যেহেতু রাজনীতি সরাসরি সম্পৃক্ত না, আমরা যেহেতু রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত, সো স্বাভাবিকভাবেই ডাক্তার জাহেদের সাথে এই জায়গায় রাজনৈতিক জায়গায় আমাদের মত পার্থক্য থাকবেই, ঠিক আছে? এটা আমি বলবো যে ডাক্তার জাহেদ যাতে এটা নিয়ে অবাক না হন।
তারপরও যারা আমাদেরকে নেতৃত্ব দেবেন, আমরা চাই তারা তাদের আবেগ, ক্ষোভ, অনুরাগ, বিরাগকে সরিয়ে রেখে ন্যায় বিচারের কথা বলবেন। আমরা আবার এটাও এক্সপেক্ট করি।
না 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 জাহেদ, আমরা তো আমরা আমি আমি তো একটা পক্ষ, আপনাকে মনে রাখতে হবে আমি একটা পক্ষ। আমি তো আপনাকে বলেছি আমি মামলার সাক্ষী, আপনাকে আমি বলেছি যে আমি একজন ভিকটিম, সো আমি কিন্তু আপনাকে এটা স্বীকারই করে নিয়েছি।
সাক্ষী।
আপনার জায়গা আর আমার জায়গা এক হবে না, আপনার দেখা আর আমার দেখা এক হবে না, এটা আমি আগেই ডিসক্লেমার দিয়েছি কিন্তু।
আচ্ছা।